এই দেখেন সব বাচ্চারা খেলা করছে এই জায়গায়। আর এই জায়গায় কিন্তু এটা হলো হিমাচল প্রদেশ, কারণ এইখানে খোলা জায়গা থাকে না। তা এই যে জায়গাটা আছে, এই যে লাল যে রং করা আছে, এটা সরকারি স্কুল। আর এখানে এই বাচ্চারা সব খেলা করছে। এই খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলায় আমরাও কিন্তু এইভাবে খেলা করতাম। আর এই দিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা কিন্তু একদম পুরো মানে মাটির সাথেই, মানে এক হাত মাটির নিচেই ছিল। তাই এরা মেশিন দিয়ে ঘরটা উঁচু করেছে, করে আবার নতুন করে ঠিক করছে। আর এইদিকে সব খেলা করছে। এই দেখেন বাচ্চারা সব খেলা করছে। এই খেলা দেখলে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর এই যে ছোট্ট বাচ্চাটা দেখেন খেলা করছে, জুলেখা। এই দেখেন, এই দেখেন ওই যে গুটি সাজিয়ে যে খেলাটা করে ওই খেলা দেখেন, যেই গুটি পড়ে যায় সেই সবাইকে মানে মারতে চলে যায়। মানে দুটো টিম আছে, দুটো টিম খেলা করছে। যে গুটিগুলো পড়ে যায় এক টিম তখন দৌড় মারে, তারপরে ওরা পরে এসে গুটিগুলো সাজানোর চেষ্টা করে। এবার ওরা যেই গুটি সাজাতে আসে তখন এরা বল দিয়ে মারে। খেলাটা কিন্তু খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে বাচ্চাদের খেলা। বাচ্চাদের সাথে বড় বড় মেয়েরাও কিন্তু আছে। এই দেখেন এই যে গুটি সাজানো আছে আর ওরা বল দিয়ে মারছে। এক টিম এই সাইডে, বড় বড় যে মেয়েগুলো এরা একদিকে হয়েছে আর ছোট বাচ্চাগুলো একদিকে হয়েছে।
छुट्टी, स्कूल मत जाना कोई भी।
হ্যাঁ, कोई भी स्कूल मत जाना, बस शाम को आ जाना खेलने। <laughs>